একটু সাইডে যান, একটু সাইডে যান, একটু সাইডে যান, আপনারা একটু সাইডে যান, সাইডে যান, একটু সাইডে যান, একটু সাইডে যান, মিডিল দিয়ে যাচ্ছেন কেন? সাইডে যান, একটু সাইডে যান। সেই শুনছে কথা, একটু ভক্তরা পড়বে জুতো, গরম তো আমাদেরও লাগছে। আবার মিডিল দিয়ে যায়। একটু সরুন সরুন সরুন, মিডিল দিয়ে সরুন, একটু মিডিলটা ছাড়ুন, মিডিলটা ছাড়ুন।
না না না, ছাড় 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 ছাড়।
সরুন, ঠিক আছে ঠিক আছে, একটু সরুন, একটু সরুন, একটু সরুন, একটু সরুন, ডন্ডি কাটছে। এই সাইডটা ছাড়ুন, এই সাইডটা ছাড়ুন।
ভালো করে না করলে লোক কি করে আসবে?
আরে সরুন, আপনারা একটু সরুন,
সরুন সরুন সরুন,
এই সরুন সরুন। আর বলছিস, আরে আপনারা এখান দিয়ে সরুন না একটু। আর আরে আপনারা খিচুড়ি নিয়ে বারবার কি করেন আপনারা?
সরুন, এখান থেকে সরে আসবেন।
সরুন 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 সরুন, দাঁড়ান, ওখানে দাঁড়িয়ে থাকেন, ওখানে দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন। আরে সরো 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 সরো।
যেতে দিন, সরে যান আপনি, সরে।
আরে সরুন, আপনি সরুন, দেখছেন তো?
মুন্না, এ গাড়ি তোল।
আরে পাঁচশো টাকা ঘর হয়েছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
একটা ইট দিয়ে দাও না, হাতে ইট দিয়ে দাও, দাগ দিতে পারবো, ইট দিয়ে দাও হাতে। না এটা এক টাকা। তুমি ডালাটা এখানে রেখে যাও, ওই হাতের ডালাটা, ডালাটা ছাতাটাও এক হাতে, রোদের মধ্যে পারবো না। ছাতা, ছাতা আছে, ছাতা আছে, দেবো ছাতা দেবো।
দেখি গো বাবু চলে যায়, জুতো পরে আছে।
তোমার হাতে ছাতা আছে না? হ্যাঁ, ছাতাটা ফুটা ওই ইয়েটা দিয়ে।
বাথরুম করে আছে।
ঠাকুমা তোমরা তোমরা ভাত খাবে?
আসুন দিদি, একদম নিরামিষ খাবার।
খিচুড়ি তোমার এইটুকু। না, আমাদের ভাত খাবেন তো। পনির তরকারি আছে, বাঁধাকপি আছে, মুগের ডাল আছে, চাটনি আছে, পাঁপড় আছে, লেবু আছে, লঙ্কা আছে। পঞ্চাশ টাকা। মিনিকেট চালের ভাত ভালো খেতে পারবে, ঘরের রান্না, কোনো প্রবলেমই নাই, ভালো রান্না আছে।
সর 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 বাপ্পাদা, এ বাপ্পাদা সর রে, সর সর।
দাদা একটু সরো তো, দন্ডি কাটছে।
সরুন সরুন সরুন।
পাতা পাতা
ডাকটা পার করে দেখা, তারপরে আমি দেখছি সাধন সাধন
ফাঁকা আছে তো, এখানে আছে, জায়গা আছে,
সে নামাতে পারলাম না। একটা দাগ দিয়ে দিচ্ছে না গাড়িতে।
এই নন্দী ফিরিঙ্গি দোকান কোনটা?
এই তো, হ্যাঁ আসুন।
এটা সব সময় তো ভিডিওতে দেখি।
হ্যাঁ
আর কি হয়েছে? নন্দী ফিরিঙ্গি দুই দুজনে। কে? এই তো মায়ের শিষ্য। হ্যাঁ
ভাঙেনি,
কে?
ওরা পাতলা দিয়েছে। আরে না, গরমে। এই দেখো,
মায়ের নাম, মার নাম দিয়েছে দুজনকে।
মায়ের তখন কেউ ছিল না, একা। তখন লড়াই করার সময় দুজন দাঁড়িয়েছিলাম, তখন মা ভালোবেসে নাম দেয়, তোর নাম নন্দী, তোর নাম ফিরিঙ্গি। যত ঝামেলা যাই আসুক তোরাই থাকবি।
হ্যাঁ নিয়ে এসছিস? আমি কিছু বলছি কেউ আবার আলতা সিঁদুর মিষ্টি পাঁচ রকম আর মালা একটা মঙ্গলা আর দুটো দেবো, মঙ্গলা আমাকে পড়াবে। নিয়ে যান, ফটো তুললে এখন নিয়ে যান, সদর করে নেবেন।
হ্যাঁ, মেয়েটা দেখেছিস?
পয়সাটা দিয়ে যান।
এখানটা ফোকাসটা মার।
হ্যাঁ ঠিক আছে,
এখানটা টিপে দে, তাহলে মুখটা ভালো বোঝা যাবে।
ও ঠিক আছে, বোঝা যাচ্ছে। রোদ্দুরে লাগছে বুঝছি খাপা, রোদ্দুরটা কম নাকি তুই ভাবছিস?
এটা এদিকে আসছে বলে রোদ্দুরটা মুখটা বোঝা যাচ্ছে না, ওই দিক দিয়ে গেলে তাহলে ভালো বোঝা যাচ্ছে।
হুম হুম, একদম একদম একদম, রোদ্দুরটা কম আছে নাকি কি দাদা ভাই, তাই না? দারুণ রোদ আছে।
কোন পাঁচ নম্বর? গাড়ি বেরোতে গাড়িতে চার্জ দেয়নি,
পুরসভার মালগুলো পাঁচ নম্বরে।
গাড়িতে চার্জ দেয়নি কেন? মা সব কালকে তোমার চার্জ দেয়নি। গাড়ি গাড়ি পুরো পুরো মাল সব হচ্ছে। দাদাকে দেখানো কি অবস্থা, ডাক্তার তাই।
খেয়েছিস মা, খেয়েছিস? দাঁড়াই দাঁড়, শুধু গোটা পৃথিবীর কথা চিন্তা কর, তোর খেতে হবে না, খেয়ে নিবি।
এই একটা রজনীগন্ধা মালা পেয়েছি।
খাবি না মা? মা খেয়ে নেবে মা।
এই মা পদ্মগুলো তখন সোনা মায়ের জন্য
এটা সোনা মায়ের জন্য রেখে দাও নাকি? এটা আর পাওয়া না মালা মা, সোনা মায়ের জন্য রেখে দাও।
তাহলে সোনা মায়ের জন্য
পদ্মগুলো তখন
বলে দিবি দাও গো।
মায়ের গয়না এসছে।
হ্যাঁ, তখন ওই ঢাক বাবা নিয়েছে লাইন থেকে। ধরো এটা দিয়ে দিই, এটা দিয়ে
না না, আমার হাতে দিয়েছিল যে আমি আবার
এগুলো মালা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ইয়ে মালা আছে,
কত মালা পরবে তোমাকে কেমন করছে।
কি সুন্দর লাগছে দেখেছো মায়ের দেখো, পুরো ঘর দেখো।
জয় কৃষ্ণ
ঘট হয়ে গেছে, ফুল হয়ে গেছে ওটা।
ও একজন ইয়ে দিয়েছিল তো তারা
মোটর মোটর একটা পরিয়েছে তো, ওটা থাক, সে সোনামায়ের জন্য নিয়ে যাবে।
ও এখানে থাক সোনা মায়ের
সন্ধ্যাবেলাতেও হবে পড়ানো।
হাতের চুড়িগুলো দিতে পারতো তো, কোনো ভক্ত দিয়ে গেছে হাতের চুড়ি মুটু? মা তুই একবারে সব তুলে দে মা।
এই যে চুড়ি,
ও দিয়েছে। হ্যাঁ
তাহলে এটা ভরে রেখে দিলাম। মালাটা দে, একসাথে।
হয়েছে।
ওগুলো আলাদা
বড় মা কি সাজবে? বড় মাকে আমাদের মায়ের মুখটা কিন্তু বড় মা মতো হয়েছে, তারা মা মতো হয়েছে না মুখটা অনেকটা, কিন্তু আমরা জানি না। আমরা বলেছিলাম পুরুষ ডিটো টি ডিটো সোনামায়ের মতো মুখ তৈরি করতে, আমি কিন্তু বলেছিলাম হয়নি। আমরা জানি সোনামাকে জলে দিয়ে দেবো, এই মা থাকবে। তাহলে সোনা অনেকজন বলেছে মা সোনামাকে বিশেষ অনেক ভক্তরা কেঁদেছিল,
গোপাল ঠাকুরের মতো গোল পাড়া
গোল পাড়া মুখটা ওর। এই মাকে এইভাবে বলেছিলাম, কিন্তু এসে দেখছি অন্য মুখ। কিন্তু এই মায়ের মুখ যে যখন এসে ছিল না, দেখোনি প্রথম ভিডিও দেখবে, এই মায়ের মুখ আরো সুন্দর চলে এলো।
আমরা বলছি মা কেমন পাড়া মুখটা হয়েছে মায়ের, হ্যাঁ কেমন লাগছে
পড়বে, পড়বে, পড়বে।
এখন মুখ দেখো একবারে।
এগুলো শিব ঠাকুরকে
সবাই এই মন্দিরে কত ভালো করে ঠাকুরটা দর্শন করতে পারে।
বাবা এই মালাগুলো কি?
আমরা দক্ষিণেশ্বর গেছি, ঠাকুর দর্শন করেই যায় না।
শুধু একটা মন্দির,
ঠাকুর দর্শন করার জন্য মানুষের পয়সা নেই।
সোনা সোনা মাকে ভেবো না, ছোট্ট পাড়া মুখটা মিষ্টি কথা।
আমাকে দেখলাম সেদিনকে,
সোনা মা একবারে ওইখানে যে পা দেবে সে বুঝতে পারবে সোনামা, সে বুঝতে পারবে সোনামা কি।
সত্যি তাই, আমরা সেদিনকে গেলাম, সবাই সবাই পেয়ে গেছে।
আর আছে,
আমরা যাবো দুপুরে।
না আমি এখনো যাইনি,
দুপুরে কোথায় গেলে আমরা
দর্শন নিয়ে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ আমি ভিডিওতে
আমি এটাই বললাম যে সোনামার দর্শন কি পাবো না?
আর আর নাই তো,
সোনামার জায়গাটা পা দিতে পারবে না। তোমার কি রে মা, তোমার গা পা দেবে, তোমার অন্যরকম হবে, একটা অন্যরকম তোমার অনুভূতি শরীরের মধ্যে আসবে। তোমার গা শিউরাবে ওখানে সোনামা উঠবে। আর সোনামা চেয়েছিল শান্ত শিষ্ট, ও যেমন শান্তি ও না, একটু মানে তোমার ভাবো তো দুষ্টু, ও বেশি হিংসুটে জানো না সোনামা। সোনামা শুধু একা একা থাকবো, একা একা ঘুরঘুর করবো। আর মালা এখনো মালা শেষ হচ্ছে না? ওরে বাবারে।
আছে যে ব্যাগে আছে, কেরি ব্যাগে আছে মালা।
আমি নিই নি, এখনো হাতে আছে।
ওই যে মালাটা পড়ে গেছে, এটা পড়ে
নিয়ে আর শেষ হচ্ছে না।
হ্যাঁ সবাই বসে পড়ো মা, বসে পড়ো, বসে পড়ো, ভক্ত দেখতে দাও, বসে পড়ো।
পায়ে লেগেছে।
আজকে ভক্তদের আমি জ্বালাবো দেখ না, আজকে ভক্তদের আটটা বাজে লাইন দেখার মধ্যে ভক্ত দেখবো, দেখ দেখবে কেমন কষ্ট করে ওরা।
মা কালকে আমাদেরকে সকাল এগারোটায় এসেছিলাম গাড়ির কাছে, সারাদিন রেখেছে ওইভাবে অনাহারে, আজকেও রাখলো।
একদম সবাই সেবা করবে মা। আমি সকল ভক্তকে বলেছি নিরামিষ আহার করে মাকে পুজো দেওয়া যায়, কারণ মা বলেনি যে খালি পেটে পুজো করতে। এবার পুজোয় বসি মা।
থাক থাক অসুবিধা নেই। এই মালাগুলো দিয়ে দাও। এই এই মালা, এই শিব ঠাকুরকে এইগুলো দাও গো। মায়ের বাবার বাবার ইয়ে।
রেখে দাও,
রেখে দেবো,
তুমি রেখে দাও, মাকে রেখে দাও।